আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি সিমের বিচি দিয়ে আমি দুটা ইলিশ মাছ রান্না করব। তো এখানে আমি মাঝারি সাইজের দুটা ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখানে আমি সিম বিচি ছিলে পরিষ্কার করে নিয়েছি। হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া জিরা ও লবণ নিয়েছি এবং কাঁচামরিচ ফালি ও পেঁয়াজ কাটা নিয়েছি। তারপরে দেখুন, এখানে আমি সিম বিচি ক্যামেরার সামনে এনে দেখাচ্ছি। এই দেখুন, একদম ছিলে পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলুন আজকে সিমের বিচি দিয়ে ইলিশ মাছ রান্না করানো যাক। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশেই থাকুন। তারপরে আমি কড়াই বসিয়ে দিলাম এবং আমি পেঁয়াজও দিয়ে দিচ্ছি। এবারে চুলা অন করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা অন করে দিলাম। দিয়ে দিব একটু কড়াইটা গরম হয়ে নিলেই সরিষার তেল দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে একটু পানি রয়েছে, পানিতে তেল দিলে তেল ফুটে উঠবে। দিয়ে দিচ্ছি সরিষা তেল। এবারে দিয়ে দিব সিমের বিচিগুলো।
এবারে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো মরিচ, ধনিয়া জিরা ও লবণ। তারপরে আমি একটু আগে ইন্না নিল্লা বললাম কেন, মানে একটু আগুনের চুলার সমস্যা হয়েছিল, এই জন্য একটু ইন্না নিল্লা করেছিলাম। তো এবারে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি সিমের বিচিটা আগে ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিব। তো আমি ঢেকে দিব। তারপরে সিমের বিচি আমি ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি ঝোলের পানি দিয়ে তারপর আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর একটু পানি দেব। এবার আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। প্রথমে মাথা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আপুরা, আমি যেইভাবে রান্না করছি আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ইলিশ মাছ একটাও ভাঙবে না আর খেতেও মজাদার হবে ইনশাআল্লাহ। এবারে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তারপর আমি আবারও ঢেকে দিব। ঢেকে দেওয়া যাবে না আপুরা, সরি ভুল বলেছি, তেলগুলো সব ঢাকনাতে উঠে যাবে। আপুরা, ইলিশ মাছ রান্না হয়ে গেল। এবারে আমি নামিয়ে নিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম ইলিশ মাছ রান্না। তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আপুরা কমেন্ট করুন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন আমার ভিডিওগুলো। আপুরা, আপনারা বেশি বেশি করে শেয়ার করে আমার ভিডিওর পাশেই থাকুন আপুরা, প্লিজ আপুরা। আপনাদের দোয়ায় আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
তো Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদের পরিবার পরিজনকে নিয়ে সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।